এখন ওরা ডিজিটালি আরো মিথ্যা কথাগুলো বলবে, চিটিংবাজি করবে, ডিজিটালি চুরি করবে কত রকম ভাবে। আপনারা দেখছেন না ডিজিটাল চুরি হচ্ছে, লাঠির বাড়ি খেয়েছে মমতা ব্যানার্জি নিজের কলেজ যোগেশচন্দ্র চৌধুরী কলেজে তার দলের তৃণমূল ছাত্র পরিষদের একজন মুসলিম সদস্য সে সরস্বতী পুজো করতে বাধা দিয়েছে, তাকে আবার তৃণমূল ছাত্র পরিষদের জেলার প্রেসিডেন্ট করেছে এই কদিন আগে। এই দল যে আপাদ মস্তক একখানা হিন্দু বিদ্বেষী, হিন্দু বিরোধী প্রত্যেকটা মানুষ বুঝে গেছে।
কালচারাল সেন্টার।
কোথাও জগন্নাথ মন্দির কিন্তু প্রশাসনিকভাবে লিখতে পারছে না। কেন লিখতে পারছে না? তার মানে একটা মহাকাল কালচারাল সেন্টার তৈরি করবে। আর জগন্নাথ দেবের তো দীঘায় পুজো হচ্ছে না, তো পুজো তো বন্ধ হয়ে গেছে। ওই মন্দির জগন্নাথ দেবের মন্দিরের চেয়ে বড় বলে তো পুজো বন্ধ হয়ে গেছে। ওখানে তো একটা একটা মূর্তি।
মহাকাল মন্দির ভারতবর্ষে মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে আছে। তার কারণ মহাকাল কেন বলা হয় এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? যে প্রাচীন পৃথিবীর জিরো মেরিডিয়ান বা প্রাইম মেরিডিয়ান আঠারোশো চুরাশি সালে গ্রিনউইচ জিরো মেরিডিয়ান হওয়ার আগে এই মহাকাল যে উজ্জয়িনীর থেকে বা অবন্তীর থেকে উপস্থিত অবস্থিত, এটি ছিল প্রাচীন পৃথিবীর জিরো মেরিডিয়ান এবং মহাকাল মন্দির তার টেস্টিমনি বিয়ার করছে এখনো অবধি। আর্যভট্ট বলছেন এই কথা, ভাস্করাচার্য থেকে আরম্ভ করে টলেমি থেকে আরম্ভ করে গ্রিক ফিলসফার্স তারা বিভিন্ন সময় এই কথা বক্তব্য রেখে যাচ্ছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাল মন্দির তৈরি করতে চাইছেন। দার্জিলিংয়ে তো অলরেডি একটা মহাকাল মন্দির আছে, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে লামা দর্জি রিনজিং এর প্রতিষ্ঠিত মহাকাল মন্দির। দু হাজার আঠেরো সালের আগে কোনো মন্দির তৈরি করার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়নি। দু হাজার উনিশের নির্বাচনের আগে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে। তার আগে তিনি হিজাব পরাটাই বেশি পছন্দ করেছেন। যে দলের নেত্রী মহাকাল অর্থাৎ শিব, যে দলের নেত্রী, যে দলের বর্তমান যাদবপুরের এমপি সায়ন ঘোষ শিবকে কন্ডম পরানোর কথা বলেছিল, তারা শিবের মন্দির তৈরি করার কথা বলছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে নকুলেশ্বর মন্দিরে এরকম ভাবে ছুঁড়ে নকুলেশ্বরকে ফুল দিয়েছিল, ফুলবেল পাতা দিয়েছিল, গত এই গত দুর্গাপুজোয় যে মমতা বন্দ্যোপাধ্যায় মা দুর্গাকে এরকম ছুঁড়ে ফুল দিল উদ্বোধন করার জন্য, হিজাব পরে উদ্বোধন করলো, যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের মহুয়া মৈত্র বলেছিল মা কালী মদমাংস খেয়ে ঘুরে বেড়ায়, তারা এখন আবার ঠাকুর দেবতার মন্দির তৈরি করতে চাইছে। যেটা যাকে মানায় সেটা তাকে সেটাই করা উচিত। এটা যে ভণ্ডামি, এটা পশ্চিমবঙ্গের মানুষ তো বুঝে যাচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দুত্বের নামে একটা নাটক। এই যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে, বলছে জগন্নাথ মন্দির, কিন্তু খাতায় কলমে কি আছে? জগন্নাথ কালচারাল সেন্টার। কোথাও জগন্নাথ মন্দির কিন্তু প্রশাসনিকভাবে লিখতে পারছে না। কেন লিখতে পারছে না? তার মানে একটা মহাকাল কালচারাল সেন্টার তৈরি করবে। আর জগন্নাথ দেবের তো দীঘায় পুজো হচ্ছে না, তো পুজো তো বন্ধ হয়ে গেছে। ওই মন্দির জগন্নাথ দেবের মন্দিরের চেয়ে বড় বলে তো পুজো বন্ধ হয়ে গেছে। ওখানে তো একটা একটা মূর্তি সাজিয়ে রেখে দিয়েছে ঠাকুরের মালা পরিয়ে। নিত্য পুজো হচ্ছে না তো, মন্ত্রোচ্চারণ হচ্ছে না তো, ভোগ নিবেদন হচ্ছে না তো, কোথায় হচ্ছে দেখা? এসব নাটক করছে হিন্দু ভোটের জন্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা হিন্দু বিরোধী, তৃণমূল কংগ্রেস যে একটা হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী একটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, হিন্দুরা যে মমতার রাজ শাসনকালে সুরক্ষিত নয়, এটা জলের মতন পরিষ্কার হয়ে গেছে। যারা দুর্গাপুজো বন্ধ করে দিচ্ছে, গার্ডেন রিচে যাদের লোকজন গিয়ে দুর্গা মূর্তি ভাঙার হুমকি দিচ্ছে, যারা উল্টোডাঙায় মা কালীর মূর্তি প্রায় ভেঙে ফেলেছে, চন্দননগরে মা লক্ষ্মীর মূর্তি, যারা
হাওড়াতে এইটুকুটুকু বাচ্চা ছেলেমেয়েরা সরস্বতী পুজো করতে গেছে, পুলিশের লাঠির বাড়ি খেয়েছে। মমতা ব্যানার্জি নিজের কলেজ যোগেশচন্দ্র চৌধুরী কলেজে তার দলের তৃণমূল ছাত্র পরিষদের একজন মুসলিম সদস্য সে সরস্বতী পুজো করতে বাধা দিয়েছে, তাকে আবার তৃণমূল ছাত্র পরিষদের জেলার প্রেসিডেন্ট করেছে এই কদিন আগে। এই দল যে আপাদমস্তক একখানা হিন্দু বিদ্বেষী, হিন্দু বিরোধী, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে তো। তার উপর একখানা মিথ্যার একটা প্রলেপ দিতে ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছে ডিজিটাল যোদ্ধা, আমরা ডিজিটাল ডিজিটালি মিথ্যে কথা বলবে। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই থেকে আরম্ভ করে এখানে বিভিন্ন জায়গায় মিথ্যা কথা বলছে। ওই রামমোহন রায় বিধানসভায় বিল পাস করিয়ে সতীদাহ বন্ধ করেছিল বলার মতন, পাহাড়ে ম্যাংগ্রোভ হওয়ার মতন, এখন ওরা ডিজিটালি আরো মিথ্যা কথাগুলো বলবে, চিটিংবাজি করবে, ডিজিটালি চুরি করবে কত রকম ভাবে। আপনারা দেখছেন না ডিজিটাল চুরি হচ্ছে কিরকম ভাবে, ওই ডিজিটাল চুরি করবে, ডিজিটাল মিথ্যা কথা বলবে, তার জন্য অভিষেক চালু করেছে। তো এগুলোই হচ্ছে, এই জন্যই মহাকাল মন্দির তৈরি করা একটা নাটক তৈরি করছে।